হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। তো আজকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। গ্রামে আসার পরে তো প্রতিদিন খাওয়ার উপরেই আছি। তো আম্মু প্রতিদিন খাওয়ার পরে রাত্রে একটু দুধ জাল দিয়ে দেয় আমার জন্য। তো ভালো কথা, এখন বাজে রাত দশটা, দুধ জাল দিয়েছে, দুধ ভালো মতো খেয়ে নিলেই হয়। কিন্তু আমি তো ভাই ভালো ভালো খাবো না, আমার এখন অন্যরকম কিছু একটা করা লাগবে, মানে একটা এক্সপেরিমেন্ট করা লাগবে। দুধটা দেখে পুডিংয়ের কথা মাথায় আসলো, ভাবলাম যে পুডিং বানানো যায় কিনা। আম্মুকে পুডিংয়ের কথা বলতেই আম্মু যা যা শোনায় দিল আমাকে, আমি আর বললাম না আপনাদের সেগুলো কথা। তো যাই হোক, অনেক রিকোয়েস্ট করার পরে অনেকক্ষণ পরে আম্মু রাজি হলো। যেহেতু দুধের পরিমাণটা একটু কম ছিল, তো আম্মু আরেকটু দুধ বের করে একটু জাল করে নিল, জাল করে ঘন করে একটু ঠান্ডা হওয়ার জন্য রেখে দিল। আর যে বাটিতে পুডিং বানাবে, মানে একটা স্টিলের বাটি নিল, মানে স্টিলের বাটিতে পুডিং বানাতে নাকি সুবিধা হয়, তো এটার জন্য একটু চিনি গরম করে নিল। চিনি গরম করে নিল বলতে ক্যারামেল তৈরি করে নিল। মানে আম্মু পুডিংয়ের সবচেয়ে সহজ রেসিপি ক্যারামেল পুডিংটাই বানাবে। তো আমি বেশি কিছু বললাম না, কারণ অনেক কষ্টে রাজি করাইছি, এখন কিছু বললে হয়তো আমাকে বানাতে হতে পারে এত রাত্রে। পাশে আম্মু একটা বাটিতে দুটো ডিম নিয়ে নিল আর একটু ভ্যানিলা এসেন্স নিয়ে নিল। এই ভ্যানিলা এসেন্সটা দিলে কিন্তু ডিমের কাঁচা গন্ধটা আর আসে না। তো ভ্যানিলা এসেন্সটা আমি নিয়ে এসে রেখেছিলাম, কারণ মাঝে মাঝে এইভাবে কিছু কয়েকটা এক্সপেরিমেন্ট আমি করতে যাই। তো যাই হোক, যাদের কাছে ভ্যানিলা এসেন্স নেই তারা এলাচের গুঁড়াও দিতে পারে, মানে এলাচের গুঁড়া দিলেও ডিমের যে কাঁচা গন্ধ সেটাও আসে না। এবার খুব সুন্দরভাবে মিক্স করে নিলাম। ও আচ্ছা, ডিমের গোলার ভিতরে আমি চিনিও দিয়ে দিয়েছিলাম, কিন্তু ভাই মিষ্টি খেতে আমার একদম ভালো লাগে না, এই জন্য চিনির পরিমাণটা একটু কমই দিলাম। তো প্রায় দুই চামচ মতো চিনি দিয়েছি, চিনি দিয়ে একটু গুলিয়ে নিলাম। এবার কথা হচ্ছে ডিম আর চিনি কতক্ষণ গোলাবো, মানে গোলাইতে গোলাইতে তো হাত ব্যথা হয়ে গেল। তো যখন চিনিটা একদম গলে যাবে দুধের সাথে, মানে ডিমের মিশ্রণের সাথে, তখন দুধটা আস্তে আস্তে দিয়ে দিব। তো দুধ দেওয়ার পরে কিন্তু বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে, কারণ দুধটা একটু মিক্স করে নিতে হবে। তারপরে একটু ছেঁকে যে বাটিতে ক্যারামেলটা বানিয়ে রেখেছিলাম সে বাটিতে ঢেলে দিতে হবে। তো দুধটা একটু ছেঁকে নিতে হবে, কারণ দুধের ভিতরে যদি কোনো ময়লা থাকে তাহলে সেই ময়লাটা ছাঁকনি দিয়ে ছেঁকে যাবে। যেহেতু রাত অনেক হয়ে গেছে, তো আমি আম্মুকে বললাম যে রুমের মধ্যে গ্যাসের চুলায় করে ফেলি, কিন্তু আম্মু বললো মাটির চুলায় নাকি করলে খুব তাড়াতাড়ি হয়, মানে মাটির চুলায় নাকি রান্না খুব তাড়াতাড়ি হয়। আমি কোনো কথা বাড়ালাম না, মানে আম্মু যা বলছে তাই করুক, আমি একটু চুপচাপ দেখি। তো আম্মু মাটির চুলা জ্বালিয়ে নিল, চুলায় কিছুটা পানি দিয়ে একটা স্ট্যান্ড বসে নিল, তারপরে বাটিটা সেট করে দিল। তারপর বাটির উপরে একটা শক্ত পাথর দিয়ে রেখে দিল যাতে বাটিটা নড়চড় না করে। তারপরে কড়াই ঢাকনাটা দিয়ে রেখে দিল আর আমাকে বসাই দিল চুলার জাল করতে। পনেরো থেকে বিশ মিনিট এভাবে জাল করার পরে আম্মু এসে বললো পুডিংটা মনে হয় হয়ে গেছে, এখন একটু চেক করতে হবে। তো সেই জন্য আমি পুডিংয়ের ঢাকনাটা খুলে একটা কাঠি দিয়ে চেক করলো। কাঠিটা যদি পুডিংয়ের ভিতর থেকে একদম স্বচ্ছভাবে বের হয় তাহলে বুঝতে হবে পুডিংটা একদম হয়ে গেছে। তো আসলে পুডিংটা হয়ে গেছে খুব তাড়াতাড়ি সময়ের মধ্যে। এখন আম্মু একটা ঠান্ডা করার জন্য রেখে দিবে। এদিকে আমার তো ধৈর্য কুলাইতেছে না, মানে পুডিংটা হয়ে গেছে, খাইতে পারতেছি না, ঠান্ডা হওয়ার জন্য ওয়েট করতে হবে। মানে পুডিং অ্যাকচুয়ালি ঠান্ডা হলে ভালো লাগে, কিন্তু এত সময় কই ভাই, এমনি রাত হয়ে গেছে, খিদাও লাগছে, কখন থেকে পুডিং খাওয়ার জন্য বসে আছি। তো যাই হোক, একটু ঠান্ডা করার পরে আম্মু আধা ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিচ্ছে। নর্মালি তো ফ্রিজে দুই ঘন্টা রাখাটা বেটার, কিন্তু ভাই আমার সহ্য হইতেছে না, খুব তাড়াতাড়ি খাইতে হবে। তো আমি আধা ঘন্টা পরে বের করে নিয়ে আসলাম। বের করে নিয়ে আসার পরে আম্মু চাকু দিয়ে পুডিংয়ের চারপাশটা একটু বাটি থেকে ছাড়িয়ে নিল, তারপরে প্লেটে সার্ভিং করে নিল। অবশেষে পুডিংটা একদম পারফেক্টলি হয়েছে, খুব সুন্দর সফট হয়েছে, উপরে ক্যারামেলটাও খুব সুন্দর আসছে। তো আমি প্রথমে ভাবছিলাম হয়তো হবে না, কারণ পুডিংটা সেট হওয়ার কোনো সময় তো আমি দিই নাই, আমি সাথে সাথে ফ্রিজ থেকে বের করে নিয়ে এসেছিলাম। চাইলে তো ফ্রিজে তিন থেকে চার ঘন্টা রাখতে পারতাম, কিন্তু আমি তো চাই না, আমি তো খাইতে চাই। যাই হোক, শেষে যে পুডিংটা পারফেক্টলি হয়েছে এটাই বড় কথা, না হইলে আম্মুর হাতে অন্য কিছু খাওয়া লাগতো আমার।